আপনি কি স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কাজ শিখতে চাচ্ছেন আপনারা অনেকে আছেন যারা ডিজাইন সেক্টরে কাজ করছেন কিন্তু স্ক্রিন প্রিন্টিং ডিজাইনকে প্রফেশন হিসেবে নিয়ে চাকরি করতে চান অনেক গার্মেন্টস এবং প্রিন্টিং ট্রেড রয়েছে যেখানে প্রতিনিয়ত লোক নিয়োগ হচ্ছে কিন্তু আপনি কাজ না জানার কারণে চাকরি নিতে পারছেন না আমাদের দেশে এই প্রফেশনটা তেমন কোনো ট্রেনিং সেন্টার নেই তাই আমি একজন প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনার হিসেবে আপনাদের বলবো আপনারা যারা ডিজাইনার রয়েছেন অথবা আপনারা যারা বেকার আসেন তারাও চাইলে এই কোর্সটি করতে পারেন এই কাজটি শিখলে আপনাকে চাকরি খুঁজতে হবে না চাকরি আপনাকে খুঁজে নিবে আমার এই দশ বছরের ডিজাইনের অভিজ্ঞতা থেকে যা শিখলাম তাই আপনাদের শিখানো হবে তাই আমি কোনো ট্রেনিং সেন্টার না আমি একজন প্রফেশনাল ডিজাইনার তাই আপনারা আমার কাছ থেকে পুরোপুরি প্র্যাকটিক্যাল কাজ শিখতে পারবেন স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কালার সেপারেশন সম্পর্কিত যত কাজ রয়েছে সব কাজই আমি আপনাদের শিখাবো ডিজাইনের শুরু থেকে আউটপুট সেটিং পর্যন্ত শেখানো হবে এই কোর্সে আরও শিখতে পারবেন ফটোশপের অ্যাডভান্স কিছু ডিজাইন সেপারেশনের কাজ চলতি মাস থেকে ক্লাস শুরু ক্লাসে জয়েন্ট করতে এখনই কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক দিন কোর্স টাইম তিন মাস সপ্তাহে ছয় দিন ক্লাস বেজ দুটা সকাল এগারোটায় এবং রাত নটায় দেন এই কালারটা এটা ধরতে হইলে এখানে কিছু কাজ আছে তো প্রথমেই আমরা পাথটাকে ক্লিক সিলেক্ট করে এটা স্পোর্টে চলে যাব মানে চ্যানেলে চলে যাব গিয়ে এখান থেকে কন্ট্রোল সুইফট আয় দিয়ে ডিলিট করে দিব এবার ভিতরে আবার যেই পার্টটা আছে এটাকে ভিতর থেকে ডিলিট করে দিব ডিলিট করে দিয়ে এবার এটাকে এখান থেকে শুধু ডটটা শুধু ডটটা আমরা নিব ঠিক আছে ডটটা নেওয়ার জন্য আমরা ব্লুটাকে কপি করে কন্ট্রোল এল থেকে লেভেলটাকে আর একটু কমিয়ে বাড়িয়ে দিলাম কমিয়ে বাড়িয়ে দেওয়ার পরে আমরা পাতটাকে আবার ধরে এখান থেকে আউট করে ডিলিট করে দেব তা আমাদের এটা ডট এবার এই ডটটাকে এটার ভিতরে কপি করে এই এটার ভিতরে পেস্ট করে দেব ঠিক আছে দেখেন আমাদের সিমিলার হয়ে গেছে বিষয়টা এটার এটা সিমিলার হ্যাঁ হালকা ডট যে কম বেশি ওইটাকে কাজ করা যাবে সমস্যা নেই তো দেখেন আমি জাস্ট টেকনিক দেখালাম আপনাদের যে কীভাবে দুটা কালার আমরা সেপারেশন করে ফেললাম এবার এটার একটা কালার দিই আর এটার একটা কালার দিই হয়ে গেছে সুন্দর এটা হচ্ছে আমাদের অরিজিনাল ফাইল আর এটা হচ্ছে আমাদের কাজ করা ফাইল ঠিক আছে এটা যদি ইলে স্টে রওান দিই স্পটে একটু চেক করে নিই আমরা ইলাস্ট্রেটরে খুললাম অরিজিনাল আর কাজ করাটা আলাদা করে দেখেন তাহলে বোঝা যাবে এটা হচ্ছে ছবি আর এটা হচ্ছে আমাদের করা কাজ ঠিক আছে তো খুব সুন্দরভাবে সেপারেশন করলাম একটু টেকনিক ইউজ করা হয়েছে এখানে তো আপনারা এই ডিজাইনটা সেম টু করার চেষ্টা করেন তাহলে আপনাদেরও কাজ হয়ে যাবে এই ফাইলটা পাওয়ার জন্য ভিডিওতে দেওয়া দেওয়া লিঙ্কে ক্লিক ক্লিক করে ফাইলটা ডাউনলোড করে নেবেন তো সকলকে আমার এই ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব প্রফেশনালভাবে কাজ শিখতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে প্রফেশনাল কোর্সটা নেন আশা করি উপকৃত হবেন আমরা আপনাদের পাঁচ হাজার টাকার মাধ্যমে সপ্তাহে তিন দিন শনি সমুথ ক্লাস সকাল এগারোটায় হচ্ছে যারা চাকরিজীবী ছাড়া বেকার অথবা বেকার যারা তাদের জন্য সকালে আর রাতে নয়টা হচ্ছে যারা চাকরিজীবী দুই ধরনের বেজ রয়েছে আমাদের ঠিক আছে তো আমি এর আগেও অনেকগুলো ভিডিওতে এগুলো আলোচনা করেছি আপনারা প্রফেশনাল কোর্সটা নিয়ে নেন এটা আপনাদের জন্য অনেক বেটার হবে আমি মনে করি